দুর্গে দুর্গে দুর্গতি নাসিনি মহিষাসুর মর্দিনে জয় মা দুর্গে দুর্গে দুর্গতি নাসিনি মহিষাসুর মোটিনে মা দুর্গে দেবী দুর্গে জগত জননী তুমি মা কারিনী দেবী দুর্গে জগত জননী তুমি মা মঙ্গলকারিনী দুর্গে দূর্গে দুর্গতী নাসিনি মহিষাসুর মোর দিনে জয় দুর্গে দুর্গে দুর্গতি নাসিনি মহিষাসুর মোর জয়ে জয় মা দুর্গে দশ ভূজা দশ শাস্ত্রশালী দশভূজা দশ সহালিনী মধু কৈটা প্রসংহারিনী তুমি অনন্যা অদ্বিতীয়া তুমি অনন ভবানী মা দুঃখ হারিনি দুর্গে দুর্গে দুর্গতি নাসিনি মহিষাসুর মোটিনে জয় মা দুর্গে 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 দুর্গতি নাশিনী মহিষাসুর মোটিনে জয় মা দুর্গে শুম্ভনী শুম্ভ দানবদালনী ভক্তি মুক্তি দায়িনি শুম্ভনী শুম্ভ দান যোগ প্রসবিনী মহাযোগিনী যোগ প্রসবিনী মহাযোগিনী চণ্ডিকে মাসিবানী দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে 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 দুর্গতি নাশিনী মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে সত্যগুণে মহা ব্রজগুণে মহালক্ষী রূপিনী সত্যগুণে মহা সরস্বতী ব্রজগুণে রূপিণী তম তমগুণে মহাদুর্গা তুমি তমগুণে মহাদুর্গা মহামায়া ঘোষণাতনী দুর্গে দূর্গে দুর্গতি নাসিনি শাশুর মর্দিনে জয় মাদুরগে দুর্গে দূর্গে দুর্গতি নাসিনি মহি শাশুর মর্দিনী জয় দুর্গে দেবী দুর্গে জগত জননী তুমি মা মঙ্গলকারী দেবী দুর্গে জগত জন তুমি মা মঙ্গল দুর্গে দুর্গে দূর্গে দুর্গতি নাসিনি মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে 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 দুর্গতি নাসিনি মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে